হ্যালো ফ্রেন্ড, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জালাতনের তো আর শেষ নেই, কী করবো যে বুঝে পাচ্ছি না। কয়েকদিন থেকে এত ভুগছি যে আর কি বলবো। ভাবছি এ বাড়িতে থাকব না ওই বাড়িতে চলে যাব, মানে শ্বশুর বাড়িতে থাকব না বাবার বাড়িতে চলে যাব। আর ওই বাড়িতে যাওয়া মানে মা বাবার চিন্তা বাড়ানো। ভোর থেকে যতই খাটাখাটনি করি না কোনো, একটাই কথা শুনতে হয় যে ওদের বাড়ির বউটা না খুব ভালো, আর নিজের বাড়ির বউয়ের মানে কাজকর্ম ভালো মন্দ বুঝতে পারে না, না দেখতে পায় না, জানি না বাবা। তো সকালের সমস্ত কাজটা আমার প্রায় হয়েই এলো। এই হাঁড়িটা মাজলেই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ভাতের হাঁড়ি, আমরা প্রতিদিনই মাজি। আর রয়েছে কিছু বাসন, এইগুলো আমার ধুয়ে দিলেই সকালের সমস্ত কাজ হয়ে যাবে। তারপরে তো কাজের শেষ নেই, কাজ তো অনেকেই রয়েছে। তো এখন বললাম যে সকালের কাজটা শেষ হবে আর কি। মুরগিগুলো আমার চারিদিকে ঘুরঘুর করছে কেন জানো? পাছে ভাবছে আমি খাবার এনেছি। তো খাবার এনেছিলাম, হাঁড়ির মধ্যে কিছুগুলো ভাত ছিল, তো ওগুলো মুরগিকে দিয়ে দিয়েছি। তো দিয়ে মুরগি খেয়ে দিয়েছে, আবার আমার পেছনে ঘুরঘুর করছে, দেখতে পাচ্ছ? বাসন ধোয়া কমপ্লিট। তো এই হাঁড়িটাতে ভাবছি জল নিয়ে যাই, খালি হাঁড়িটা লেগবো, আবার সে আমাকে বালতি নিয়ে জল নিতে আসতে হবে। তার থেকে আমি এই হাঁড়িটা করে এক হাঁড়ি জল নিয়ে যাই, কাজে লাগবে। আর এখানটাতে আমাদের যে রোদ লাগে, একটু বেলা হয়ে গেলেই প্রচুর রোদ লাগে। চান, রান্না বান্না, খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রুমে। এসে পরে দেখছি বিছানার কি অবস্থা। বাচ্চাগুলো এসেছিলো, মানে এখানে পড়ছিল, তো চারিদিকে বই খাতা এই সবে সব মানে যাচ্ছে তাই অবস্থা করে রেখে দিয়েছে। তো ফ্রেন্ড, এবার আমি কিন্তু আসল কথায় আছি। বাড়িতে যদি বউদের কিছু হয় তাহলে কথা কেন শুনতে হয়, আমি সেটাই কিন্তু ভেবে পাই না। যদি কিছু হয় শরীরে, সেটা যদি বাড়ির লোককে জানাই বা বরকে জানাই, তো কেন কথা শোনায় ওরা, সেটা আমি আর বুঝে পাচ্ছি না। কী যে করব, আমার কিন্তু শরীরটা খুবই খারাপ কয়েকদিন থেকে। মাথাটা হঠাৎ হঠাৎ ঘুরছে। বিষয়টা আমার বরকে জানালাম, আর বর তখন জিজ্ঞাসা করলো আমাকে কেন ঘুরছে। আমি বললাম কি করে জানবো, অবাক কাণ্ড তো। সেটা যদি আমি জানতাম তোমাকে কি আর বলতাম যে আমার মাথাটা এই কারণে ঘুরছে। আজকে নিয়ে 3 দিন হলো মাথা তো আমার ঘুরছে, ঠিক হচ্ছে না। আমার সবসময় ঘুরেনি, কখনো কখনো মানে ঘুরছে। তো বরকে আবার জানালাম, তো বর বলছে ঠিক হয়ে যাবে। আর এর মধ্যেই আমাকে বাড়ির কিন্তু সমস্ত কাজটাই করতে হচ্ছে, সেটার আর খেয়াল নেই যে এরকম অবস্থাতে আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, কেন মাথাটা ঘুরছে, একটু ধ্যান দেবো সেটার নেই। তো বাড়ির বউদের সাথে এমনটা কেন হয়, না আমার সাথেই এমনটা হয়, আমি তো কিছু বুঝতে পারছি না সত্যি যে কি করব। আর নিজে নিজে আমি ডাক্তার দেখাতেও যেতে পারবো না, কারণ আমাদের যেখানে ডাক্তার বসে সেখানটা অনেকটা দূরে বাজারটা আর কি। আর একা একা ডাক্তার দেখাতে যাওয়াটাও ঠিক নয়। তো কি বলবো আর ফ্রেন্ড, সত্যি খুব সমস্যার মধ্যে রয়েছি। তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, কপালে যা আছে তাই হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো আমি তোমার সাথে কালকে এরকম ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।